বাচ্চাও আসছে, সে বাচ্চা
আর পাখা কি বাপরে বাপ! হ্যাঁ, কবুতর না করে দানব।
ওই ঘরে ভরে রেখে হয়ে গেছে, ভারী হয়ে গেছে রে ভাই, দেখছি এখন ছাড়িনি তো, আর পকা শার্ট মারা খাবার খুলেছি।
হুম, বুড়ে নটার অবস্থা কিন্তু টাইট হয়ে যাচ্ছে ভাই, বুঝছেন?
সাদাটা
ও তাড়াতাড়ি প্রোডাকশনে পাঠান, প্রোডাকশনে পাঠায় ওকে রেস্টে দিয়ে দেন।
সাদাটা হুম
হুম, বয়স হয়ে যাচ্ছে তো।
জোড়াইতে পারছি না, এরকম একটা সাদা তো আপনি আমাকে ম্যানেজই করে দিলেন না। আমি
ওর সাথে একটা কালো দিয়ে আপাতত দেখেন টাইগার বাচ্চা বাড়ায় নাকি ও জিয়ার মতো।
কালো মানে
ভালো একটা বাজির মাটি দিয়ে দেন, বেকার বসে রেখে লাভ আছে ওকে। দু চার জোড়া লিয়ে দেখেন টাইগার বাচ্চা বাড়ায় নাকি, তাহলে তো কাজ হবে।
তা অবশ্যই ভালো কাছে বলেছেন, আমি তো দিইনি আসলে জোড়া সাদা মাদি বাচ্চা।
একটা কালো মাটি দিয়ে দেখেন।
কালো নার বাচ্চা বা যে যেরকম দামে বিক্রি হয়েছে, কালো নার বেচতে হলে এরকম দাম পাওয়া যাবে না সন্দেহ। বাচ্চা না কালারও যে এসেছে, হ্যাঁ
কালো নরেরও বাজি সেই ভাই, সেই বাজি, বাজি সাইজ টাইজ সব একশো একশো। ভিডিও দিলে পরে তো পাগলা করে ফেলবে ভাই।
হুম
হ্যাঁ, ভিডিও আপলোড করার সাথে সাথে পাগলা করে ছাড়বে,
পাগলা করে দেবে না।
বলে যে টাকার বস্তা নিয়ে আয়।
এই সবুজ নটটা সেদিন তো ওর বাড়িতে যতটা সুন্দর লাগলো ততটা সুন্দর কালার নাই।
হুম, সুন্দর লাগবে না, কারণ কি আপনার বাড়িতে যে আপনার বাড়িতে হচ্ছে বেশি সুন্দর।
আমাকে ফ্রেশ থাকে
হ্যাঁ, আর ওর বাড়িতে তো মনে করুন চার পাঁচটা ছিল, চার পাঁচটার ভিতরে ওটাই সুন্দর লাগছে, বুঝছেন?
ওইটাই সুন্দর না।
হ্যাঁ,
পখাতে আবার টেপ মেরেছে
না ভালো করেছেন।
ভালো। আলে লেস
ছেলে মেয়ের সাথে আর কথা হয়েছে নাকি এর ভিতরে?
ছেলে মেয়ের সাথে না।
শুক্র ও শুক্রবার না শনিবারে প্রোগ্রাম করেন, শনিবারে ওই যে ওই ইয়াতে না লালগুলো না, এদিন এবার যেদিন যাবো লালগুলো তুলে নেবো, ঠিক আছে।
লালগুলো।
কিন্তু ওই যে ওর যে ওর যে বললো না আমার এক ভাই কিস্তি তুলে ওই আপনার কোথায় বললো বাগমারা, ওই যে হেভি হেভি কবুতর আছে যাক মনে করেন এক মহিলা দিতে চাইলো, হ্যাঁ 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 বাগমারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বাঘ বাঘ মারা যাবেন, বাঘ মারা প্রোগ্রাম করে নি ছেলের সাথে।
তাহলে বলেন যে ভাই শুক্র শনি ছুটি আছে, তাহলে আপনার ওই ইয়া কিলে ভাইস্তে গেলে আমরা চারজন মিলে ধরেন চলে যাই তাহলে। ওকে
এই কবুতরটা লোমগুলো কি করে দেখেন, বাচ্চা মাদের সাথে জোড়া দেখেন, মা দিতে ঠুকরে লোমগুলো মাথাতেও ঠোক মারেছে, পায়ের দিকেও ঠোক মারেছে, বাচ্চাটা হেভি সুন্দর।
ফিট দেন দেখেন কী বলে। নর বাচ্চা আছে না ভাই?
হ্যাঁ না দেখেন কি কি করে দিয়েছে মেয়ের মুখ পাতা মাথা, কবুতরটাকে লিখতে দিয়েছে। এই বাচ্চাগুলো সাইজ কি হয়েছে দেখেছেন ভাই? ওটা কিন্তু বাচ্চা।
হুম।
আর এখানে একটা আছে লাল।